করতেছে, মানুষের হায়াত তত শর্ট হচ্ছে, কমে যাচ্ছে। এমনিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আছে, নবীজি বলেছেন আমার উম্মতের বয়স হবে 60 থেকে 70, এর অতিক্রম করবে খুব কম। দেখেন, আমি 53 অথবা 54 বছর বয়স আমার। আমি যেটা দেখলাম, আমরা ছোট অবস্থাতে দেখেছি প্রতিটি গ্রামে মহল্লায় অনেক বেশি বয়স্ক মানুষ পাওয়া যেত। বয়সের ভারে দুই হাঁটু আর মাথা মাঝখানে ঢুকে পড়ত। তখন কিন্তু ওজনের ভারে না, কারণ সেই সময়ে এখনকার মতো এত স্বাস্থ্যবান মানুষ পাওয়া যেত না। তখনকার মানুষের স্বাস্থ্য ছিল একদম পারফেক্ট, সুন্দর। বয়সের ভারে তারা নিয়ে যেত। এখন মনে হয় 10 গ্রাম খুঁজে 12 জন মানুষ এরকম বয়স্ক খুঁজে পাওয়াটা এখন খুব কঠিন। তার মানে হচ্ছে ওই বয়স পর্যন্ত যায়ই না, তার আগেই পরপরের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়। কিন্তু আমাদের হায়াত কমলে কি হবে? দুনিয়ার প্রতি আমাদের আকর্ষণ, টাকার প্রতি মায়া, দুনিয়ার প্রতি আমাদের মহাব্বত, এটা অপ্রত্যাশিত গতিতে বেড়ে গেছে। তখনকার মানুষ অনেকদিন বেঁচে থাকলেও আমাদের তুলনায় দুনিয়ার প্রতি এত বেশি মায়া তাদের ছিল না, টাকার জন্য এত পাগল করা ছিল না। এখন তো টাকার জন্য মানুষ কতটা পাগল যে সম্পদের জন্য নিজের সন্তানকে হত্যা করতেও দ্বিধা করছে না। হত্যা করে প্রতিপক্ষের ঘাড়ে এই দোষ চাপিয়ে সেখান থেকে অর্থ ইনকাম করবে। তার মানে যে বাবা মা সন্তানের জীবনের চাইতে অর্থের দাম বেশি দিল, নিঃসন্দেহে ওই বাবা মার কাছে ইসলামের দাম সম্পদ দুনিয়ার সম্পদের চাইতে বেশি হওয়ার কথা না।
কিছু যাবে না স্যার।
মুহতারাম হাজিরিন, এখন দুনিয়ার জন্য বছরের পর বছর দুনিয়ার পিছনে লেগে আছি, দুনিয়ার জন্য কাজ করতেছি, কোনো আমাদের কোনো সমস্যা নেই।
স্যার মাহফিলে মাহফিলে।
কিন্তু 12 বছর পরে যদি 3 দিন আল্লাহর রাস্তায় লাগানোর জন্য বলা হয়, বারবার বলতে বলতে যদি কেউ রাজি হয়েও যায় এবং অলরেডি 3 দিনের জন্য নেশাবে কোনো এক মসজিদে চলেও যায়, অধিকাংশের অবস্থা হলো এই, 12 বছরের মধ্যে কোনোদিন ইসলামের দ্বীনের জন্য রিজার্ভ করে দেয়নি। মাত্র 3টা দিন দেওয়ার পরে দেহ থাকে মসজিদে, মন থাকে কৃষক যদি হয় তাহলে জমির ভিতরে, আর যদি ব্যবসায়ী হয় তাহলে ওর দোকানে, আর যদি নেতা হয়ে যায়, নেতা হয় রাজনৈতিক নেতা, তাহলে তার এলাকার পরিস্থিতির উপরে। আর যদি কৃষক হয় একদম তেমন ধনী না, গরিব গরিব নর্মাল একজন, তাহলে দেখবেন মসজিদের ভিতরে বসে থাকে আর ফিকির করে হলো গরু আর ছাগলের অবস্থা কি, বাসায় গরু ছাগল রেখে আসছে না, অবস্থা কি। অথচ 12 বছর পর্যন্ত শুধুই দুনিয়া নিয়ে, গাড়ি নিয়ে, বাড়ি নিয়ে, চাকরি নিয়ে, নকরি নিয়ে, কৃষিকাজ নিয়ে এত লম্বা টাইম কাটাইলাম, কখনো আমার দিনের অবস্থা কি, আমার আখেরাতের পজিশন কি, আমার নেকির পুঁজির অবস্থা কি, এটা কিন্তু আমাদের মাথার মধ্যে ঢোকে নাই 12 বছরে 12 সেকেন্ড। তার মানে হচ্ছে আমরা আমাদের বুঝতে পারি নাই এখন আখেরাত কি আর দুনিয়া কি, টাকা কি আর নেকি কি, এটা আমরা বুঝতে পারিনি এখন। আমাদের অবস্থা হলো কেমন, ধরে নেন এই অঞ্চলের এই আশেপাশের মহল্লার কোন এক ছেলে দেশের বাইরে থাকে। প্রথম যখন দেশের বাইরে যাচ্ছে, যাওয়ার সময় তার স্ত্রী ফুল প্রেগনেন্ট, গর্ভবতী। বিদেশে যাওয়ার 2-3 মাসের মধ্যেই তার স্ত্রী বাচ্চা হয়েছে। আল্লাহ তাআলা তাকে এক সন্তান দিয়েছেন, ছেলে সন্তান। দেখতে যেমন একদম অনেক সুন্দর। এরপরে 1 বছর পর থেকেই ওই লোক দেশে ফিরতে চায়। সন্তানকে শুধুমাত্র মোবাইলে দেখেছে, আর কোনোদিন ডিরেক্ট দেখার সুযোগ হয়নি। চেষ্টা চালাইতে চালাইতে 4 বছর পরে বিদেশে আসার মতো ব্যবস্থা হয়েছে। বাবা চিন্তা করলো, জীবনের প্রথম সন্তান, তাও ছেলে। এরপরে আবার প্রায় 4 বছর সময় দেখিনি জন্মের পরে ডাইরেক্ট বাসায় যাবো, কি নিয়ে যাবে? তো ছেলের জন্য একটা ডায়মন্ডের আংটি খরিদ করল, যেটা একটা স্মরণীয় জিনিস, এটা থাকবে। সবকিছু এমনি বিস্কিট টিস্কিট চকলেট টকলেট যেগুলি বিদেশি পাওয়া যায় সব খরিদ করেছে। এয়ারপোর্ট থেকে বাড়ি চলেও আসতেছে। হঠাৎ মনে পড়লো, আরে ছেলের জন্য যা খাবার দাবার নিয়েছি সব তো ব্যাগেজের ভিতরে, আর বাসায় যখন ঢুকবো তখন তো পাড়া প্রতিবেশী অনেক লোক এখানে এসে যাবে, ওই সময় তো আর ব্যাগ খোলা যাবে না। বাংলাতে একটা কথা আছে, হাতের ভিতরে কাঁঠাল ভাঙ্গা যায় না। তো আমার ব্যাগেজের ভিতরে কয়টা নিয়ে আসছি, আর যতগুলি আত্মীয় স্বজন আসছে এদের কিছু যদি হাতে দিতে না পারি তাহলে আর কি হলো। এই জন্য সব ব্যাগ খোলে মানুষ সবাই যখন চলে যায়, নিরিবিলি স্বামী স্ত্রী দুইজনে বসে, মাকে যদি মহব্বত করে তাহলে মাকে কাছে রাখে, বোনদেরকে মহব্বত করলে তাদেরকে কাছে রাখে, আর না হয় তারা দুইজন মিলেই খোলে। আবার কেউ যদি স্ত্রীকে দেখতেই না পারে তাহলে স্ত্রীকেও বাইপাস করে, মাইনাস করে।
তো সে তখন চিন্তা করলে এখন তো করতে পারবো না, তো ছেলের হাতে কি দেব? তো বাবা তো দৈনিক তিনবার কথা বলে, বাবা জানে যে ছেলের সবচেয়ে বেশি চয়েস হল আলুস। আলুস ছিলেন নাকি? এই যে চিপসের দোকানে পাওয়া যায়। তো ওই দুইটা আলুস কিনছে মাত্র 30 টাকা দিয়ে, আপাতত এটা দেওয়া। বাসার ভিতরে ঢুকতেই দাদি তার নাতিকে নিয়ে আসছে, ছেলের কোলে দিচ্ছে। বাবার জীবনের যত প্রশান্তির মুহূর্ত ছিল তার ভিতরে অন্যতম একটা মুহূর্ত পেয়েছে। আল্লাহ তাআলা প্রতিটা বাবা মা অন্তরের ভিতরে সন্তানের প্রতি ভালোবাসা এমন এক ম্যাগনেট তৈরি করে দিয়েছেন, সন্তান দেখতে বিশ্রী, তারপরে আবার ঠোঁট কাটা, কিন্তু মা বাবার কাছে ওই সন্তানকে বুকে নিলে যে শান্তি, এর চাইতে অধিক শান্তি পৃথিবীর আর অন্য পৃথিবীর সবচাইতে সেরা সুন্দর কাউকে দিলেও এই তৃপ্তি মা বাবার অন্তরে কোনোদিন আসে না। আল্লাহ তাআলা এই সিস্টেম চালু করেছেন। তাছাড়া দুনিয়ার কোনো বাবা না খেয়ে আমাকে এত বড় বানাইতেন না, আপনাদেরকেও বড় বানাইতেন না। এই জন্য মেডিসিন আল্লাহ তাআলা ওখানে ম্যাগনেট আছে মতো একটা লাগাই দিছে, তুই খাবি না, তোর বাচ্চারে খাওয়াবি, আরাম ঘুম হবে। আর তুমি খেয়েছো কিন্তু বাচ্চা খেতে পারে নাই, সারা রাত ঘুমাইতে পারবে না। ম্যাগনেট এমন একটা সেট করে দিয়ে দিয়েছে। জবি হোক, তো ওই দুটো কিনে নিয়ে আসছে। বাবা ছেলে একসঙ্গে বসে মস্কারি করতেছে আর কি, বলতেছে বাবা দুইটা জিনিস, যে কোনো একটা নিবা আর একটা পাইবে। কি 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 বাবা বলো কি? এই হলো 3 লাখ টাকা দিয়ে ডায়মন্ডের আংটি কিনছি তোমার জন্য, এটা যদি মিলে তাহলে এই আলুস পাবে, আর যদি আলুস নাও তাহলে কিন্তু আবার ডায়মন্ডের আংটি পাবে। এখন তুমি কোনটা চয়েস করবে? আপনারা সবাই বলেন তো দেখি কোনটা চয়েস করবেন?
আলুস, আলুস।
কারো এ ব্যাপারে তো কারো মতামত নাই, সব এক এক মত। বাবা ছেলে যখন আলুস চয়েস করেছে, বাবা তখন বলতেছে পাগলা ছেলে, রেখে দাও। টান দিয়ে আমি ছেড়ে দিয়েছে। হাতের থেকে 3 লক্ষ টাকা দামের ডায়মন্ডের আংটিটা ছেলের হাতের ভিতরে শুধু দেওয়া মাত্র কয় সেকেন্ড রাখবে ওর কাছে? কথা বলেন, কয় সেকেন্ড রাখবে?
2-3 সেকেন্ড।
দেওয়া মাত্র রাগে ক্রোধে অগ্নিশর্মা হয়ে ডাস্টবিনে ফেলে দেবে। আর আলুসটা কেন নেওয়া হলো? এ কারণে সে কান্নায় ভেঙে পড়বে। আমি জিজ্ঞেস করতে চাই, ছেলে যে ডায়মন্ডের চাইতে আলুসকে এত মূল্য দিল, দাম দিল, তার কারণ, তার অর্থ কি এই যে ডায়মন্ডের চাইতে আলুস মূল্যবান? আর একটু জোরে বলেন, ডায়মন্ডের চাইতে আলুস মূল্যবান? কিন্তু ওই ছেলের কাছে আলুসের মূল্যই বেশি, ডায়মন্ডের মূল্য নাই। কেন? কারণ আলুস চিনছে, ডায়মন্ড চিনে।
আমরা যারা, আমরা সবাই হলো ওই ছোট ছেলে মার্কা। আমরা আখিরাত চিনি নাই, আমরা পরপার বুঝি নাই, কারণ ওটা তো এখনো পাই নাই, তো যাই নাই, ওটা পাই নাই, যাই নাই। নেকির প্রয়োজনীয়তা কতটুকু মূল্য আমরা বুঝি নাই, টাকার মূল্য বুঝেছি, নেকির মূল্য বুঝি নাই। এই জন্য টাকার জন্য কোনো টাইম নাই। টাকা যদি হয় তাহলে টাইম নাই, 24 ঘন্টায় সেম সময়। মুহতারাম হাজিরিন, এই শিশু অবস্থা যেমন, আমরা মুসলমানদের অবস্থা হলো তেমন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদেরকে ডেকে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তুমি দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিলা, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, তার উপরে কোনটাকে প্রাধান্য দিলা? আখিরাতের তুলনায় দুনিয়াকে এত মূল্যায়ন করলা তুমি, অথচ আখিরাতের তুলনায় দুনিয়া দুই দিক থেকে নিম্নমানের। এক নাম্বার হলো দুনিয়া, আখিরাত হলো চিরস্থায়ী, দুনিয়া হলো একেবারে ক্ষণস্থায়ী, একেবারে ক্ষণস্থায়ী। আর একটা হলো দুনিয়া হলো অধম, আখিরাত হলো অতি উত্তম, শুধু উত্তম না, অতি উত্তম। আখিরাত হলো অতি উত্তম। আমরা আজকে দুনিয়ার পিছনে এত ব্যস্ত, দিন আখিরাত আর নেকির পিছনে আমাদের ব্যস্ততা নেই। কেন? আমরা এখনো দুনিয়াতে জন্মের পরে কবর খুব কাছাকাছি এসে গেলেও এখনো পর্যন্ত আমরা টার্গেট ঠিক করতে পারিনি, আমরা টার্গেট ঠিক করতে পারি নাই, এ কারণে দুনিয়ার পিছনে পড়ে গেছি। আমি আমাকে আখিরাতমুখী বানাইতে পারি শুধু টার্গেটটা যদি ঠিক করতে পারি। আমার আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন, আমার উম্মত, কোন মিন আবনাইল আখিরাত, তুমি কোনটাকে টার্গেট বানাই? দুনিয়া তোমার টার্গেট? নো, দুনিয়া তুমি টার্গেট বানায় না। কেন? আর দুনিয়া জিফা ওয়া তালিবুহা কিলাব, দুনিয়া হলো পচা মরা দুর্গন্ধযুক্ত জানোয়ারের সমতুল্য। আর এটাকে যারা ধরার জন্য পাগল হয়, নবীজি বলেন তারা হলো কুকুর সমতুল্য। আল্লাহ পাকের রাসূল বলেছেন। মুহতারাম হাজিরিন, আমরা যদি আখিরাতকে টার্গেট করতে পারি যে আমার লক্ষ্য আখিরাত, তাহলে দেখবেন আমাকে আমার পিছনে এত ওয়াজ করার দরকার হবে না, আমার পিছনে এত ওয়াজের দরকার হবে না। শুধু যদি টার্গেটটাই চেঞ্জ করতে পারি, আমার টার্গেট কি, আমার লক্ষ্য কি। এবার আমি জিজ্ঞেস করতে চাই, লক্ষ্য টার্গেট কি অতীত হয় না বর্তমান হয় না ভবিষ্যৎ?
ভবিষ্যৎ হয়।
কথা বলেন না কেন?
ভবিষ্যৎ হয়।
টার্গেট এটা কি অতীত হয়? অতীত কোনো টার্গেট হতে পারে? বর্তমান না।
না, ভবিষ্যৎ।
টার্গেট হয় কোনটা? আমি জিজ্ঞেস করতে চাই, আমাদের সবার ভবিষ্যৎ কি? আখেরাত।
একেবারে সোজা কথা, আমাদের সবার ভবিষ্যৎ হলো আখিরাত। দুনিয়া দুনিয়া আমার 53 অতীত, আমার দুনিয়া 53 জানা নাই কি 54 বছর আমার হায়াত নিয়ে আসছে, জানা নাই কি 64 বছর হায়াত নিয়ে আসছে, জানা নাই কি 74 বছর, সেটাও জানা নাই কি 94, সেটাও জানা নাই।
অতীত,
তবে যেতে হবে এটা জানা আছে। কথা বলেন, যেতে হবে জানা আছে, যেতে হবে কোথায়, জানি ভবিষ্যৎ কোথায় আমার আখিরাত, ওখানে আমাকে যেতেই হবে, এটা জানা আছে।
আখিরাত,
কখন যাব জানি না। লিকুল্লি উম্মাতিন আজাল, লিকুল্লি উম্মাতিন আজাল, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। मौत जिस दिन आ गई दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई मुर्दा की हालत क्या हुई। जब मलाकुल मौत आ गए तुम्हारे सामने, फिर तुम्हें फुर्सत न मिलेगी लब हिलाने के लिए। যখন সময় আসবে আমার পৃথিবীর সমস্ত লাইফ সাপোর্ট আমার একার উপরে যদি প্রয়োগ করা হয়, এক সেকেন্ড আমাকে বেশি দুনিয়াতে বাঁচানোর ক্ষমতা। যতক্ষণ আমার মৃত্যুর টাইম সেকেন্ড না আসবে অতক্ষণ পর্যন্ত পৃথিবীর সমস্ত পারমাণবিক পাওয়ার যদি আমাকে শেষ করে দেওয়ার জন্য ব্যবহার করা হয়, জীবনেও কোনোদিন এক সেকেন্ড আগে আমাকে দুনিয়া থেকে নিতে পারবে না।
ঠিক,
দেখলেন না শহীদ ওসমান হাদি এক জুমায় গুলি খেল, তাও কোথায়?
মাথায়,
মাথায়। কিন্তু পৃথিবী থেকে চলে গেল আর একটা জুমা।
আরেক জিমা।
ওর চাইতে অল্প গুলি খেয়ে সাথে সাথে পড়ে যায়, মরে যায়। ওর এই জায়গাতে গুলি খাওয়ার পরে 7 দিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে ছিল। হাজিরিন, খুব ভালো করে কথাটা বোঝার জন্য চেষ্টা করবেন। আমাদের দেশে অনেক ছেলে আছে, যেই ছেলেগুলি বাড়িতে থাকতে কোনো কাজ করে না, কাজে দিলেই মেজাজ গরম। বাবা বাজার করে রেখে আসছে, মনে ভুলে এক দোকানে ওষুধ রেখে আসছে বাবা। বাসায় চলে আসার পর ইন্না লিল্লাহি, আমি তো ওষুধ কিনে রেখে দিছি, আনতে মনে নেই। মায়ের বলছে, ছেলেটারে হয়তো বাবার ওষুধ রেখে আসছে, নিয়ে আয়। মার উপরে সে চোখ রাঙা, টাকাও দিতে হবে, যাওয়া আসা ভাড়াও মা দিয়ে দিবে, এতটুকু যেতে হবে আসতে হবে, এটাই যেন ওর কি হবে। খুব রাগ, খুব গরম। এই ছেলেটাকে নিয়ে বাবা আগে থেকে পেরেশানি, এর ভিতর বয়স হয়ে গেছে, ঝামেলা করতে পারে, এই জন্য বিয়ে করে গেছে। বিয়ে শাদী করানোর পরে এখন দেখা গেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এতদিন তো একজনের খাবার দেওয়া লাগতো, এখন তো দুইজনের খাবার দেওয়া। বাবার উপরে এটা একটা জ্বালা, এখন কি করবে? তো বাবার তো এরকম ছেলে জন্ম দিয়ে সে তো এক মুসিবতে আছে। আবার বিআই তার মেয়েটাকে এখানে দিয়ে এসে মোটামুটি কোনো মুসিবতই নেই। শেষ পর্যন্ত এই দুই বিআই মিলে মশওয়ারা করলো যে বিআই ছেলেটাকে একটু বিদেশে পাঠায় দেয়, তো কিছু করে খায়। তো বিআই ছেলে বাবা বলতেছে আমি এত টাকা পাবো কোথায়? তো মেয়ে বাবা বলতেছে আপনি তো জন্ম দিয়ে এক ঝামেলা করছেন আর আমি মেয়ে বিয়ে দিয়ে আর এক ঝামেলা করছি। তো তাহলে আমরা দুজন শেয়ার করি কি যে আমি কিছু দেই আপনি কিছু দেন। তো ঠিক আছে, দুইজনে কিছু দিয়ে তারা বিদেশে পাঠায় দিচ্ছে। যে দেশে তাকে পাঠানো হয়েছে সেই দেশে সিটিজেনশিপ সিস্টেম নেই, ওই দেশে ভিন্ন দেশের মানুষ আজীবন থেকে যাওয়ার কোনো সিস্টেম নেই। এবার একটা দেশে সে গেছে। এখন যাওয়ার পরে এক সপ্তাহ যেতে না যেতে ছেলে ফোন দিয়ে কান্না শুরু করছে, বাবা কি একটু খুব ভালো করে দোয়া করেন, এখনো কোনো কাজের ব্যবস্থা হয়নি। দেখছেন চেঞ্জ হয়ে গেছে কিন্তু। মেডিসিন আনার জন্য দোকানে রিক্সাতে পাঠাবে, তাই মায়ের টাকা হয়ে গেছে। আর বৈদেশে গিয়ে কাজ পেতেছে না, এজন্য এখন আবার মিলাদ পড়া চলে গেছে। যে ছেলে কাজের কথা বললে মাকে মারতে উদ্যত হতো, ছোটরাকেও বলতে গেলে তাকে আঘাত করতো, সেই ছেলে এখন কাজের জন্য মিলাদের আবেদন করতেছে, কাজ চাইতেছে। এই ছেলের ভিতরে এমন পরিবর্তন আসলো কেমনে? এমন পরিবর্তন আসতে হবে শুধু টার্গেটের কারণে। ও যতদিন পর্যন্ত বাসায় ছিল টার্গেট ছিল আমি আরাম করবো, আনন্দ করবো, মজা করবো, এটা আমার টার্গেট, আমার বাবা বেঁচে আছে। ও যখনই বিদেশে চলে গেছে তখন ও বুঝেছে এখানে বাবাও নাই মাও নাই। নানির বাড়িতে যে বাগিচা আমার কাজের জন্য আসছিল সেটা নাই, আর দাদার বাড়ির যে কাজের লোকটা আমাকে আল্লাহ তাআলা দিয়েছিল সেটা এখানে নাই। তো এখন তো আমাকে নিজে কিছু করতে হবে, এখন তো টাকা ছাড়া আর হয় না। এক সপ্তাহ পরে হাসি খুশি ফোন দিয়ে বলে, আব্বু আলহামদুলিল্লাহ আমার একটা ডিউটি হয়ে গেছে। আবার একটু মসজিদে গেছি, ওই আমি টাকা পাঠাবো, এখান থেকে তুমি মসজিদে একটু সমস্ত মুসল্লিদেরকে খাবার দিবা, হুজুর যেন দোয়া করে আমার জন্য একটু লিগ্যাল ডিউটির সাথে জানি একটু ওভার ডিউটির ব্যবস্থা করা। বলেন এই ছেলেটা কি ছিল? লিগ্যাল ডিউটি তো দূরের কথা, মেডিসিনই তো নিয়ে এসে দিত না। এখন সে 8 ঘন্টা ডিউটি করার পরে আরো ডিউটি করার জন্য সে এখন মিলাদ করাইতেছে, দোয়া চাইতেছে। কেন? ওর টার্গেট হলো টাকা। আমি এখানে সিটিজেনশিপ পাবো না, এদেশে সিটিজেনশিপ নেয় না, আমার এই সিস্টেম নাই, আমি এখানে আসছি না টাকা কামাই করার জন্য। এই জন্য 6 ঘন্টা 8 ঘন্টা ডিউটির পরে আরো যদি 2 ঘন্টা ডিউটি করতে পারি তাহলে তো আমার টাকা বাড়বে, ওইটা তো আমার দরকার। 2 সপ্তাহ পরে ফোন দিয়ে বলতেছে, বাবা আল্লাহ খুব দয়া হয়েছে, 2 ঘন্টা ওভার ডিউটি করি, তাতে আমার হাফ বেতনের চাইতে বেশি টাকা পাই। বাবাও খুশি, সবাই খুশি। তুমি আবার একটু দেও, আর 2 ঘন্টা চাই বেশি, আর 2 ঘন্টা মানে 12 ঘন্টা কাজ করবে, 12 ঘন্টা সে আরাম করবে। এই ছেলেটা এত বড় আসলো কেন? শুধুই টার্গেটের কারণে, দেশের বাইরে গেছে টাকা ইনকাম করার জন্য। এই জন্য টাকা যত যেখানে গেলে টাকা পাওয়া যায় সেখানেই যাবে, যে কাজ করলে টাকা পাওয়া যায় সে কাজই করবো, কারণ আমার টার্গেট তো টাকা, আমার টার্গেট তো টাকা। আল্লাহ পাকের রাসূল আমাদেরকে বলছেন, আমার উম্মতেরা কোন মিন আবনাইল আখিরা। তোমার টার্গেট কি? টার্গেট আগে ঠিক করো। তোমার টার্গেট কি দুনিয়া? দুনিয়া কোনোদিন টার্গেট হতে পারে না, কারণ দুনিয়া কিছু অতীত আর কিছু বর্তমান। ভবিষ্যৎ থাকলে তুমি আর কয় বছর, ভবিষ্যৎ বলতে আর কয় বছর, সারা টোটাল লাইফটাই তোমার 100 বছরের বেশি আর হয় না কমন ভাবে, 60 70 80 বছর। এই 80 বছর এই ভবিষ্যৎকে ভবিষ্যৎ বলা যায় না। কবরের জগতেই কত হাজার বছর তোমাকে থাকতে হবে, তার কোনো লিগেল হিসাব কোন নবী রাসূল পৃথিবীতে কাউ কোনোদিন বলে যান নাই, কোন নবী রাসূলই বলেন নাই। পৃথিবীর আর কে বলবে, আর কার কাছে থাকবে? যাদের কাছে মেসেজ আসতো আসমান জমিনের মালিকের পক্ষ, মালিকের কাছ থেকে। নবী রাসূলদের কাছে মেসেজ আসতো স্বয়ং আরশের মালিক, আসমান জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, যার ইশারায় সব চলে, যিনি যা খুশি তাই করেন, যখন খুশি তখন করেন, তার কোনো কাজের বাধা দেওয়ার শক্তি পৃথিবীর অতীতেও কারো ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত হবে না। সেই রব আমাদেরকে বললেন, তুমি কোনটা টার্গেট বানাইছো? তুমি শুধু যদি আখিরাতকে টার্গেট বানাইতে পারো, তাহলে দেখবা মসজিদ যত শীতেই হোক না কেন মসজিদে উপস্থিত হতে তোমাকে আর কেউ বাধা দিতে পারবে না। কেন? তোমার টার্গেট নেকি। মসজিদে গরমের দিনে গেলে যেই নেকি হয়, শীতের দিনে গেলে নেকি বেড়ে যায়। সুতরাং এখান থেকে অ্যাবসেন্ট থাকার কোনো সুযোগ আমার নেই। জোহরের টাইমে বয়ান শুনছি যে এই পরিমাণে নেকি, চতুর্দিক থেকে ঘন কুয়াশা শিশিরগুলি পড়তেছে, মনে হয় তুমি আহিস করতেছে, এর মধ্যেও তুমি আহলুল্লাহদের মজলিসে গিয়ে ওখানে বসে আছো, এখানে তোমার কষ্ট হবে না। কেন? কারণ যে জন্য যাচ্ছ সেটা যেহেতু বাড়তি পাওয়া যাচ্ছে, আমার সমস্যা কোথায়? আমি তো আসছি হলো, আল্লাহ পাক রাসূল বলেন, আদ-দুনিয়া মাযরাআতুল আখিরাহ। আমাকে আপনাকে কাউকেই পৃথিবীতে চিরস্থায়ী থাকার জন্য বানানো হয় নাই এবং পৃথিবীটাকেও চিরস্থায়ী টেকসই করে বানানো হয়, পৃথিবীকেই টেকসই করে চিরস্থায়ী করে বানানো হয়। ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ये चमन सहरा भी होगा, ये खबर बुलबुल को दो, ताकि अपनी जिंदगी को सोच कर कुर्बा करे। একজন কবি বলেন, এ সুন্দর গোধূলি, এ সুন্দর ফুল বাগান, এ সবগুলি একদিন শেষ হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পাহাড়ে পাহাড়ে जाएगी, ज़मीन पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगी, अदालत पर खुदा होगा। পাহাড় পর্যন্ত ভেঙে টুকরো টুকরো হয়ে তুলার মতো উঠতে থাকবে, এই আসমান জমিন টুকরো টুকরো হয়ে যাবে। সঙ্গত কারণে সময় খুব কম, সফর অনেক লম্বা, পরবর্তী আমাদের অবস্থান অনন্তকাল, যার কোনো শেষই নেই। সেই জীবনের সফলতা অর্জনের জন্য আমাকে আখিরাত টার্গেট বানাতে হবে। আমরা যদি আখিরাত টার্গেট বানাই, তাহলে আমি অটোমেটিকলি দিনদার, অটো পদ্ধতিতে আমি দিনদার হয়ে যাব। আমাদের দুনিয়াতে আমার টার্গেট হলো দুনিয়া। এ কারণে 5 লাখ টাকা যদি কখনো হারায় যায় বা কেউ নিয়ে দিচ্ছে না, যে কোনোভাবে আমার হাতছাড়া হয়ে গেল, তাহলে 5 দিন 7 দিন ঘুম হয় না অনেকে। টাকা যার যত কম তার তত কম টাকাই হবে, যার অনেক কোটি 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 তাদের কথা ভিন্ন কথা। কিন্তু আমাদের যদি নেকি কোটি কোটি নেকিও আমাদের কখন শেষ হয়ে যায় আমাদের অবহেলার কারণে, এটাতে কিন্তু আমাদের মাথার মধ্যে কোনো ব্যথা, কোনো পেরেশানি, কোনো ভাব, অশান্তি আসে না। অশান্তি আসবে শুধু আখেরাতকে টার্গেট বানাইলেই দেখবেন একটা নেকি যদি আপনার নষ্ট হয়, তখন 100 কোটি টাকা নষ্ট হওয়ার থেকে বেশি ব্যথা অন্তরের ভিতরে ঢুকে যাবে অটোমেটিকলি। এই প্রসঙ্গে একটা কথা বলে শেষ করে দিচ্ছি আমার কথা। আমরা জানি বর্তমান পৃথিবীতে অনেক প্রতিষ্ঠান আছে, আমাদের দেশের অনেক বুদ্ধিজীবী আছে, আমাদের দেশের অনেক সুশীল আছে। তারা তো বেশ দুনিয়াদার কিছু ডিগ্রি অর্জন করে মনে করে যে আমরা পৃথিবীর অমুক বিশ্বমানের বিশ্বের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে আমি অমুক ডিগ্রি নিয়ে এসেছি। কিন্তু আমি আজকে একটা চ্যালেঞ্জ করলাম আমাদের বাংলাদেশ সহ তামাম দুনিয়ার বুদ্ধিজীবী সুশীলদের, সেটা হলো দারুল উলুম দেওবন্দের এগেইনস্টে তার যে অবস্থান বর্তমান পৃথিবীতে, এই দারুল উলুম দেওবন্দের যেই পরিমাণে শাখা তামাম দুনিয়াতে, সারা পৃথিবীর একটা মাত্র প্রতিষ্ঠান দেখাইতে যদি পারে তারা যে দারুল উলুম দেওবন্দের তুলনায় 4 ভাগের 1 ভাগ তাদের ব্রাঞ্চ আছে দুনিয়াতে। চ্যালেঞ্জ করলাম, সারা দুনিয়া মিলে দারুল উলুম দেওবন্দের যেই পরিমাণে ব্রাঞ্চ, কিয়ামতের আগ পর্যন্ত অন্য কোনো প্রতিষ্ঠান এই পরিমাণের এত সংখ্যক ব্রাঞ্চ হতে পারবে হবে, এটা আমার ধারণার বাইরে, এখন তো নেই। যেই শিক্ষা প্রতিষ্ঠানের ব্রাঞ্চ তামাম দুনিয়া, এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম শেখুল হাদিস ছিলেন আল্লামা ইয়াকুব নানুতবী রহমতুল্লাহ আলাইহি। উনি হুজুর এক জায়গায় ওয়াজ করতে গেছেন, হুজুরের বয়ান তো চমৎকার, আমাদের দেশে চমৎকার না, আমরা তো চমৎকার হলো খুব টান, খুব সুর আর স্লোগানের উপরে স্লোগান, এই তিন জিনিস থাকলে তাহলে সে ওয়াজ পায়। খুব সুর আছে, খুব টান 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 আর স্লোগানের উপরে স্লোগান, এই হলো আমাদের দেশের সবচেয়ে ভালো আছে। তো উনি ওয়াজ করছেন, আসরের নামাজের আজান হয়ে গেছে, অশেষ আজান হয়ে গেছে। হুজুর বের হবেন, এই পরিমাণে লোক হুজুরের সাথে মুসাফা করার জন্য সিরিয়াল ধরছেন। হুজুর এখন এটাও নাকি কাজ, মুসাফাহা নাকি কাজ। আমি রুমের ভিতরে বসেছিলাম, তিনটা ছেলে বারবার এসে দুই মাঝখান দিয়ে আমাকে দেখা এসে দেখতেছে। আমি তিন চারবার দেখার পরে মনে করলাম ওরা চাইতেছে যে হুজুরের সাথে একটু মুসাফা করবে, ছেলেগুলোকে ডেকে নিয়ে হুজুরের সাথে মুসাফা করতে চাইতেছে, আসো আসো। মুসাফা যখন করতে লাগছে তখন মুসাফা দেখি ভুল তরিকায় করতেছে। তোদেরকে বললাম শুনুন, মুসাফা করলাম আর একটা জিনিস শিখে গেল, মুসাফার তরিকা কি? হুজুর মুসাফা করতেছেন, আজান হয়ে গেছে, এত লম্বা করতে করতে আসরের নামে জামাত শুরু হয়ে গেছে। হুজুর জামাতে শামিল হয়েছেন, শুধু তাকবীর উলা পান নাই। জামাতে শামিল হয়েছেন, শুধু তাকবীর উলা পান নাই। নামাজ শেষ, হুজুর অস্থির, অস্থির মানে হুজুর এখন বাঁচে না বাঁচে না। কর্তৃপক্ষ পাগলের মতো হয়ে ঘুরতেছে, কোন ডাক্তার কোন কবিরাজ এসে। হুজুর লক্ষ্য করে দেখলেন যে কর্তৃপক্ষের ভিতরে খুব বেশি অস্থির। হুজুর বললেন, কি হয়েছে তোমাদের? রোজ আমাদের তো কিছু হয় না, আপনার এই অবস্থা দেখে আমরা এরকম করতেছি। হুজুর তখন বললেন, তোমরা কেমনে কি করবা? হুজুর ডাক্তার, শোনো, আমার যে অস্বস্তিতা আর অসুস্থতা, এটা কোনো শারীরিক সমস্যার কারণে হয় নাই, এটা আমার মনের সমস্যার কারণে হয়েছে। আর দুনিয়ার কোনো ডাক্তার দিয়ে এই অসুস্থতা আমার দূর করতে পারবে না। তোমরা সবাই মিলে দোয়া করো আল্লাহ যেন আমাকে মাগরিবের নামাজটা তাকবীরে উলার সাথে আদায় করার তৌফিক দান করে। যতক্ষণ পর্যন্ত মাগরিবের সালাত আমি তাকবীরে উলার সাথে আদায় করার সক্ষমতা পাবো না, ততক্ষণ পর্যন্ত সারা দুনিয়া দিয়েও আমাকে সুস্থ করতে পারবো না। কারণ আমার অসুস্থতা হলো এটাই, মাগরিবের আগেই যদি আমার মরণ হয় তাহলে আমি আল্লাহর সামনে এই অসম্পূর্ণ নামাজ নিয়ে কেমনে দাঁড়াবো? জীবনের শেষ নামাজটা আমার তাকবীরে উলা নাই। বলেন, জীবনের শেষ নামাজটা তাকবীরে উলা নাই, এই পেরেশানিতে উনি অসুস্থ মানে মরণাপন্ন অসুস্থ হলো। আর আমাদের তো এমন সপ্তাহ আছে যে সপ্তাহ চলে গেছে এক ওয়াক্ত নামাজ হয় না। এমন তো সপ্তাহ যায় মুসলমানদের, আমার ঘরের ভিতরে সারা সপ্তাহ গেছে, ফ্যামিলির মাস চলে গেছে নামাজ নেই, নামাজ পড়ে নাই। এরকম আছে না আমাদের ঘরের মধ্যে আছে না বলেন? কেমন হয়েছে? কারণ হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ তাআলা বলেন, তোমরা দুনিয়ার জীবনটাকে এত বেশি প্রাধান্য দিলে আখিরাতের উপরে, অথচ আখিরাত হলো অতি উত্তম এবং চিরস্থায়ী। আল্লাহ পাক আমাদের সকলকে আখিরাত টার্গেট করবার তৌফিক দান করুন।